দর্শক, Malaysia য় অবৈধভাবে বসবাস করছেন অনেক বাংলাদেশি। সম্প্রতি দেশটি সফর করে এসেছেন প্রধান উপদেষ্টা। সফরে অবৈধ বাংলাদেশিদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা, আর বাংলাদেশিরা যারা সেখানে আছেন তারা কিরকম ভাবে তাদের জীবনযাপন করছেন, এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে Malaysia থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী সম্রাট হোসেন, আর সেখানে ক্যামেরায় রয়েছেন সুমন আহমেদ। সম্রাট।
শরীফ, মূলত Malaysia তে যে বাংলাদেশিরা বসবাস করেন তাদের বড় একটি সংখ্যাই কিন্তু এখানে অবৈধভাবে বসবাস করছেন। অর্থাৎ তারা হয়তো বা কলিং ভিসায় কিংবা অন্যান্য ভিসায় Malaysia তে প্রবেশ করেছিলেন কাজের জন্য, কিন্তু পরবর্তী সময়ে যেই Malaysia তে বিশেষ করে যেই ওয়ার্ক পারমিট অথবা ভিসার যে মেয়াদটি দেওয়া থাকে সেটি দুই থেকে তিন বছর এরকম সময় দেওয়া থাকে। সেক্ষেত্রে এই সময়টি পার হয়ে যাওয়ার পর নানান ধরনের জটিলতায় কিন্তু অনেক প্রবাসী বাংলাদেশি এখানে ভিসা রিনিউ অর্থাৎ ভিসা নবায়ন করতে পারেনি, যার জন্য কিন্তু তারা এখানে এই দেশটিতে তাদের কাগজপত্র কিংবা তাদেরকে বলা হয়ে থাকে যে আনডকুমেন্টেড। সেক্ষেত্রে এই কাগজপত্রবিহীন যে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তাদের বিষয়েও কিন্তু এখানে আলোচনার কথা হয়েছিল, কিন্তু পরবর্তী সময় আমাদের আমরা যে প্রধান উপদেষ্টার সফরে কিন্তু এই বিষয়ে কোনো ধরনের সুরাহা কিংবা এই বিষয়ে কোনো ধরনের সিদ্ধান্তের কথা জানতে পারিনি। অর্থাৎ Malaysia তে যে এমইউ সই হলো কিংবা যেই নোট বিনিময় হলো তার মধ্যে কিন্তু এই প্রবাসী যারা অবৈধ প্রবাসী বাংলাদেশি কাগজপত্রবিহীন এখানে বসবাস করছেন তাদের বিষয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। আমরা কুয়ালালামপুরের এখন এই যে জায়গাটি রয়েছে এখানে প্রচুর বাংলাদেশি বসবাস করেন, তারা এখান থেকে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করেন। তাদের সাথে আমরা কিছুক্ষণ আগেও কথা বলছিলাম এই বিষয়গুলো নিয়ে। তারা যেটি বলছেন যে তারা আসলে দীর্ঘদিন ধরে, কেউ দশ বছর এক যুগের বেশি সময় ধরে এখানে বসবাস করছেন, বিভিন্ন পেশার সাথে তারা জড়িত। তারা জানিয়েছেন যে এই এই ভিসা জটিলতার জন্য তারা এখানে ঠিকমতো কাজ করতে পারেন না, নানান হয়রানির মধ্যে পড়েন। তাদের জরুরি প্রয়োজনে যখন দেশে দেশে যাওয়ার প্রয়োজন পড়ে তখন কিন্তু তারা দেশেও যেতে পারেনি। সব মিলে বলা চলে যে তারা এক ধরনের আহ জটিলতায় পড়েছেন। সেই ক্ষেত্রে এই প্রবাসী বাংলাদেশিদের যে দাবি, তারা বলছেন যে এখন যেহেতু বাংলাদেশ থেকে নতুন করে কর্মী আনার বিষয়ে কথা উঠছে কিংবা যে আঠারো হাজার কর্মী আসতে পারেনি তাদের বিষয়ে কথা হচ্ছে, সেখানে তাদের একটি দাবি যে তারা যেন এই Malaysia তে তাদের যে ভিসা জটিলতা আছে সেটি যেন কাটিয়ে উঠতে পারে। সেক্ষেত্রে তারা বাংলাদেশ সরকারের কিন্তু সহায়তা চাচ্ছেন, বলছেন যে তারা এই কলিং ভিসায় Malaysia য় নতুন কর্মী আনার আগে তাদের যেন এই যে ভিসার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যেন দ্রুততম সময়ের মধ্যে দূর করে সরকারের পক্ষ থেকে, সরকারের কাছে কিন্তু তারা এই আবেদনটি জানাচ্ছেন। আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি যে এখানে পাসপোর্টেরও বেশ কিছু জটিলতা আছে, যার জন্য ভিসা নবায়ন করতে গেলেও অনেকেই এক ধরনের সমস্যার সম্মুখীন হন। সব মিলিয়ে বলা চলে এখানে যে Malaysia প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তাদের কিন্তু একটি এই মুহূর্তের দাবি যে যারা অবৈধ প্রবাসী বাংলাদেশি আছেন তারা যেন দ্রুততম সময়ের মধ্যে বৈধ হয়ে এখানে বৈধভাবে কাজের সুযোগ পান, সেই আশাবাদী কিন্তু তারা ব্যক্ত করছেন। শরীফ।
সম্রাট, আপনাকে ধন্যবাদ। Malaysia থেকে সহকর্মী সম্রাট হোসেন আমাদের সাথে যোগ দিয়েছিলেন।